আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় নবীর শহর মদিনা, সেখানে ছিল এক ইতিম ছেলে। ইতিম কাকে বলে জানো তো? ইতিম মানে হলো যার মা বাবা বেঁচে নেই। সেই ছেলেটির ছিল একটি খেজুর বাগান। তার বাগানের পাশে ছিল আরও অনেকের বাগান, সারি সারি বাগান। দক্ষিণা বাতাস দোল দিয়ে যায় এখানে সেখানে, মন জোড়ায় সে বাতাসে। খেজুরে খেজুরে ছাওয়া গাছের সারি দেখে চোখ জোড়ায়। একবার ইতিম ছেলেটি তার বাগানের সীমানা বরাবর একটি প্রাচীর দেওয়ার চিন্তা করলো। প্রাচীর দিলে সীমানাটির আর নড়চড় হবে না, ঠিক জায়গায় থাকবে সবকিছু। তাই এই পরিকল্পনা। কিন্তু প্রাচীর দিতে গিয়েই গোলটা বাঁধল। পাশের বাগানের একটি খেজুর গাছ এই পাশে থেকে গেছে। প্রাচীর সোজা করতে চাইলেই গাছটি পড়বে প্রাচীরের ভেতর। কিন্তু গাছটি তো আর তার না, পাশের বাগানের আরেকজনের গাছ। প্রাচীরের ভেতর নেওয়া কি ঠিক হবে? কখনোই না। কি করা যায়, কি করা যায়? হঠাৎ তার মনে হলো পাশের বাগানের মালিকের কাছ থেকে গাছটি কিনে নিলেই তো হয়। যেই ভাবা যায় সেই। প্রতিবেশী বাগান মালিকের সাথে কথা বলতে গাছটি কিনতে চাইল ছেলেটি, কিন্তু না, সে লোক কিছুতেই রাজি হলো না। সে নাকি গাছ বিক্রি করবে না। ভাবনায় পড়ে গেল ছেলেটি, কি করবে এখন সে? তার তো আর প্রাচীর দেওয়ার হচ্ছে না, তাহলে আর সমস্যার কথা বলবেই বা কাকে? তার বাবাও বেঁচে নেই। ভেবেচিন্তে ছেলেটি নবীজির কাছে এলো, সবকিছু খুলে বলল তাকে। সব শুনে মহানবী সেই বাগানের মালিককে ডেকে পাঠালেন। তাকে বুঝিয়ে বললেন যেন গাছটি বিক্রি করে। কিন্তু না, সে লোক নাছোড় বান্দা, কিছুতেই গাছ বিক্রি করতে রাজি হলো না। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, খেজুর গাছটি তাকে দিয়ে দাও, তাহলে এর পুরস্কার হিসেবে তুমি জান্নাতে একটি খেজুর গাছ পাবে, আমি এর দায়িত্ব নিলাম। আশ্চর্য, লোকটি তাতেও রাজি হলো না। তার এমন আচরণে নবীজি ভীষণ কষ্ট পেলেন। তিনি চাইলেন জোর করে গাছটি নিয়ে নিতে পারতেন, কারণ তিনি মদিনার শাসক। তার কারণ তিনি জোর খাটানো পছন্দ করেন না। তাই মনের ব্যথা লুকিয়ে চুপ করে থাকলেন। সেখানে যারা উপস্থিত আছেন তাদের একজনের নাম সাবিত, নবীজির সাহাবী। তার আসল নাম সাবিত হলেও লোকে ডাকে আবু দাহদা নামে। আবু দাহদা মানে হলো দাহদার বাবা। তার স্ত্রী লোকে ডাকে উম্মে দাহদা নামে। উম্মে দাহদা মানে দাহদার মা। দাহদার দাহদা নামে একটি বাচ্চা আছে বলেই এই নামে ডাকে সবাই। আবু দাহদা সামনে এগিয়ে এলেন, প্রিয় নবীর কাছে জানতে চাইলেন, ও আল্লাহর রাসূল, আমি যদি এই খেজুর গাছটি কিনি, তারপর এই ছেলেটিকে দিয়ে দেই, তাহলে আমার জন্য কি জান্নাতে খেজুর গাছ থাকবে?
আবু দাহদা, হ্যাঁ, তোমার জন্য থাকবে, নবীজি বললেন। এবার আবু দাহদা গেলেন সেই খেজুর গাছের মালিকের কাছে। তাকে বললেন, আমার পুরো বাগানের বিনিময়ে আপনার ওই গাছটি আমি কিনতে চাই, দেবেন? আবু দাহদার বাগানে আছে ছয় শত খেজুর গাছ, সাথে একটি সুন্দর বাড়িও। সে বাড়িতেই পরিবার পরিজন নিয়ে আবু দাহদা বসবাস করেন। সেখানে আরও আছে মিষ্টি পানির একটি কূপ। মদিনার সকলেই সেই বাগানটি এক নামে চেনে। বাগানটি যেমন বড় তেমনি সুন্দর। সেই বিরাট বাগান, বাড়ি আর কূপ দিয়ে আবু দাহদা কিনতে চান মাত্র একটি খেজুর গাছ। এমন লোভনীয় প্রস্তাব পেয়ে লোকটি থ হয়ে গেল। এমন অবিশ্বাস্য প্রস্তাব একটু ঢোক গিলে সে বলল, অবশ্যই অবশ্যই আমি খেজুর গাছটি বিক্রি করব আপনার কাছে। আবু দাহদা তাই করলেন, গাছটি কিনে নিলেন বাগান বাড়ি ও কপির বিনিময়ে। তারপর সেই গাছটি উপহার দিলেন ইতিম ছেলেটিকে। আবু দাহদার এই কাজে নবীজি অভিভূত হয়ে বললেন, আবু দাহদার জন্য জান্নাতে থাকবে বিশাল একটি খেজুর বাগান। এই কথা শুনে আবু দাহদা খুশিতে আত্মহারা। তিনি ছুটলেন বাড়ির দিকে। বাড়িতে গিয়ে স্ত্রী ডাকে দিলেন, ও দাহদার মা, এসো এসো, ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে এসো ঘর থেকে। এ বাগান বাড়ির আমি বিক্রি করে দিয়েছি। কার কাছে বিক্রি করলেন, কত দাম পেলেন, জানতে চাইলেন দাহদার মা। জান্নাতে একটি বাগানের বিনিময়ে বিক্রি করে দিয়েছি, জানালেন আবু দাহদা। আপনি তো খুবই লাভজনক ব্যবসা করেছেন। আনন্দে উচ্ছ্বসিত কণ্ঠে বললেন উম্মে দাহদা। বাচ্চাদের নিয়ে তারা বাগান বাড়িতে ছেড়ে চললেন এবার নতুন কোনো ছোট্ট কুটিরের দিকে। মনে তাদের বাঁধ ভাঙা আনন্দ। তারা এখন জান্নাতে একটি মনোরম বাগানের মালিক।